মানুষের সঙ্গ ছাড়া আর সব ভালো লাগে। আমের শাখায় কালো কাক, বারান্দায় ছোট চড়ুই, শালিকের ঝাঁক, আফ্রিকার অদ্ভুত গন্ডার, নেকড়ে, হায়না, রাস্তার কোণায় মলপরিতৃপ্ত নোংরা কুকুর, বহু দূরে ডাহুকের ডাক সুখী করে। এইসব সুখ আছে বলে আজও বেঁচে আছি এবং এখনো বাঁচতে ইচ্ছে করে। তাই হয়তো আত্মহত্যায় যাব না কখনো। মানুষ সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না, শুধু ভাবি এত কুৎসিত কি করে হলো এই জন্তুগুলো? প্রত্যেকের মুখে কি করে জমলো এতো আবর্জনা? কি করে সবাই এত অস্বভাবী হয়ে উঠল? আজ তারা প্রত্যেকেই সংঘ, প্রত্যেকের চোখে হিংসা, প্রত্যেকেই আগ্নেয়াস্ত্র, প্রত্যেকেই একেকটি তীব্র মতবাদ। গ্রীবা চেপে উপভোগ করতে চায় জীবনের মনোরম স্বাদ। মানুষের সঙ্গ ছাড়া আর সব ভালো লাগে। অতিশয় দূরে বেঁচে আছি, পথের কুকুর দেখে মুগ্ধ হই, দেখি দূরে আজ উড়ে মুখর মৌমাছি।